আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আব্দুল আওয়াল, ক্যামেরায় আছে আমার সহকর্মী লাভলি ফেরদৌস। আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম যে সরিষা যে ফুল রয়েছে, সরিষা গাছ কি কাজে লাগে, কি উপকারিতা আছে, আমি একটু বলতে চাই। আপনি আমার সাথে থাকুন, ভিডিওটি টানে দেখবেন না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের যে সরিষার যে গাছ রয়েছে, যে সরিষা যখন বড় হয় তখন কিন্তু এই গাছটি কিন্তু আমরা এই সরিষা আমরা শাক ভাজি করে খাই এবং সরিষার এত পরিমাণ উপকারিতা আছে তা ভেবে বলা যায় না। তাও আমি কিছু বলার চেষ্টা করছি যে এই সরিষা যখন আমরা ভাজি করে খাই, এই সরিষা যে ফুলটি রয়েছে সেই ফুলটি আমরা বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় কেজি হিসাবে, সেখান থেকে কিনে আনে। এটা কিন্তু আমরা ডিম দিয়ে কিন্তু আমরা বড়া তৈরি করে আমরা খাই। এবং যে সরিষার যে আপনার যে বীজগুলি হয়, সেই সরিষার বীজ দিয়ে কিন্তু যে সরিষাটি রয়েছে সেই সরিষাটি আমরা ইলিশ মাছ দিয়ে আমরা বলি যে সরিষা ইলিশ, এই সরিষা ইলিশ আমরা খাই। এবং যে সরিষাটি আবার করে কি, এই সরিষাটি আবার তেল করা হয়। এই সরিষার যে তেল রয়েছে আপনার এই তেল কিন্তু আমাদের সরিষা যদি আমরা তরকারি বা শরীরে মাখি অনেক উপকারিতা, অর্থাৎ এই সরিষার তরকারির সাথে খাইলে গ্যাস্ট্রিক কিন্তু হয় না। এটা এত পরিমাণ উপকারিতা। আমাদের ঠাকুরগাঁও জেলায় কিন্তু প্রচুর পরিমাণে এই সরিষার আবাদ হয় এবং এই শীতের সময় এই সরিষাটি পাওয়া যায়। সরিষা এত পরিমাণ উপকারিতা। এবং এই সরিষার যে হলুদ যে সরিষা দেখা যাচ্ছে, এখানে আমাদের অনেক স্টুডেন্ট ছেলেমেয়েরা আছে, এখানে ফেসবুকে সেলফি তোলে, ভিডিও বানায়, ইউটিউবে কন্টেন্ট তৈরি করে, খুবই একটা দেখার মতো। আপনি আমার সাথে থাকুন, আমি সরিষার ফুল গাছ দেখানোর চেষ্টা করছি। আরেকটি কথা না বললে নয়, সরিষার ক্ষেতে কিন্তু আপনার মধু চাষ হয়। কিন্তু এই সরিষার মধু অনেক ভালো, অনেক সুস্বাদু এবং খুব মিষ্টি। আমাদের ঠাকুরগাঁও অঞ্চল এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু সিরাজগঞ্জ যে এবং ঠাকুরগাঁও কিন্তু সরিষার কিন্তু মধু চাষ করা হয়। আপনি আমার সাথে থাকুন, আমি ভিডিওটি দেখানোর চেষ্টা করছি।
সরিষার গাছ কাটো দাও।